এই যে গত 15 বছর পর্যন্ত আমরা খালি বক্তৃতায় দাঁড়াই ডাকছে খেলা হবে, আমরা কিন্তু 15 বছর খেলার মাঠেই ছিলাম। কথা কয় না। জেলে যাওয়ার আগে যেই বাসায় কথা বলছি, জেল থেকে বেরিয়ে কি কোন পরিবর্তন দেখছে? জি, তা আমরা তো খেলার মাঠেই ছিলাম। তোমরা আমাদের সঙ্গে যখন খেলতে আসছো পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলেছ। আবু জাহেল এসে ডাক দিয়া কয়, ভাতিজা একটা অলৌকিক ঘটনা দেখাও তো। তাহলে নবী খোলা আকাশের নিচে গেছে, আকাশের পূর্ণিমার চন্দ্রীর রাত্রি, রাসূল কোনো মন্ত্র পড়ে নাই, সূরাও পড়ে নাই, দোয়াও পড়ে নাই, ঠোঁটটা রাসূলের লড়ে নাই। হুজুর আঙ্গুলটা দিয়ে এভাবে ইশারা দিছে, আকাশের চন্দ্র দুই ভাগ হয়ে দুই দিকে পড়ে গেছে। চন্দ্রের নবী যুদ্ধের ময়দান থেকে সাহাবা একরাম দৌড়ে এসে বলতেছে, হুজুর আমরা যুদ্ধের ময়দানে লিপ্ত ছিলাম, সূর্য অস্ত চলে গেছে, আসরের নামাজ তো পড়তে ভুলে গেছি। আল্লাহর নবী পশ্চিম দিকে হইয়া সূর্য আসরের টাইমে আস্তে করে সুবহানাল্লাহ। আবু জাহেল এসে কয়, ভাতিজা ওই যে গাছটা, এই গাছটা যদি তোমার নবুয়তির সাক্ষী দিত তাহলে মনে করতাম তুমি নবী। আল্লাহ নবীর সাথে সাথে গাছটারে এইভাবে ইশারা দিছে, গাছ মাটি সহ পায়ের কাছে এসে কালিমা পড়তে পড়তে জায়গায় চলে গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন শুইয়া ঘুমাইছেন এক জায়গায়। ঘুম থেকে যখন উঠছেন, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করতেছে, হুজুর কি দেখলাম এটা? আল্লাহ নবী কয়, কি দেখছো? বলে, হুজুর এই যে গাছটা একটু দূরে, গাছটা যখন আপনি চোখ বন্ধ করে ঘুমাইছেন তখন আমি দেখতেছি গাছটা সোজা হইয়া মানুষের মতো চলতে চলতে আপনার মাথার কাছে এসে দাঁড়াইছে। কিছুক্ষণ দাঁড়াই দেখিয়া আবার হুজুর জায়গা মতো চলে গেছে। কি আশ্চর্য ঘটনা দেখলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরকে ডাক দিয়ে বলে, জাবের, আমি যখন এখানে শুইছি তখন গাছটার থেকে একটু দূরে গাছটা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার হাবিবের নুরানি চেহারাটা দেখার বড় শখ ছিল, কিন্তু পাইছিলাম কাছে, আরেকটু কাছে যায় যদি দেখতে পারতাম মন বইরা, আল্লাহ তুমি যদি অনুমতি দিতা। গাছকে আল্লাহ পাক অনুমতি দিয়েছেন, গাছ আবার মাথার কাছে এসা আমার চেহারাটা ভালো করে দেখা তারপর চলে গেছে। কি দিয়ে আপনাদেরকে বোঝাবো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত খুশি না বেজার? আরো আস্তে কইয়া খুশি না সবাই? যত নবী পৃথিবীতে আগমন করেছেন সমস্ত নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবুয়ত প্রমাণের জন্য মুজিজা দান করেছেন। কোন নবীর দিছে 3টা, কোন নবীর 5টা, কোন নবীর 7টা, কোন নবীর 2টা। আমার নবীর পালা যখন আসছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আপনি 3.5 হাত বডি পুরাটাই মুজিজা, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত পুরাটাই মুজিজা। আপনি হাঁটবেন মুজিজা, আপনি বইবেন মুজিজা, আপনি দাঁড়াইবেন মুজিজা, আপনি সোজা হইবেন মুজিজা, আপনি ব্যাক হইবেন মুজিজা, আপনি শুইবেন মুজিজা, আপনি চক্ষু বন্ধ করবেন মুজিজা, আপনি চাইবেন মুজিজা, আপনি হাত লাড়া দেবেন মুজিজা, আপনি আঙ্গুল লাড়া দেবেন মুজিজা, আপনি হাত উপরের দিকে উঠাইবেন মুজিজা, হাত নিচের দিকে নামাইবেন মুজিজা। আপনার 3.5 হাত বডি পুরাটা মুজিজা, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবটাই মুজিজা।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যত নবী পৃথিবীতে আগমন করেছেন সমস্ত নবীর কাছে জিবরাইল ওহী নিয়ে আসছে। কোন কোন নবীর কাছে আসছে মাত্র 3 বার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে 40 বার, মুসা আলাইহিস সালামের কাছে 400 বার, এর বেশি আর নাই। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগিতে জিবরাইল আমিন এসে 24,000 বার। এত জোরে সুবহানাল্লাহ বলে অসুবিধা আছে? 24,000 বার। সেই নবীর উম্মত খুশি না বেজার? যে এবার শেষ কথা আমি আপনাদের সামনে বলতে চাই। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছরের নবী। কয় বছর? 950 বছরে উম্মতের সংখ্যা হইল 80 থেকে 82 জন। 80 থেকে 82 জন। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে 23 বছর ছিলেন। 23 বছরের 13 বছর গেছে নির্যাতনের ভিতরে। মক্কা নগরীতে এমন কোন নির্যাতন নাই রাসূলের উপর করা হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটতে গেছে, পায়ের নিচে কাঁটা বিছায় রেখেছেন। রাস্তা দিয়ে হাঁটতে গেছে, ময়লাগুলি এনে রাসূলের মাথায় ঢেলে দিয়েছেন। রাসূল হেরামের ভিতরে সেজদায় গেছে, উটের পচা নাড়ি বুড়ি এনে রাসূলের ঘাড়ের উপর রেখে দিয়েছেন। হুজুর তাইফের জমিনে গেছে, পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়েছে। রাসূলকে সোয়াবে আবি তালেবের ভিতরে বন্দী করে রেখেছে, গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছেন। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দিয়েছেন, রক্তক্ষরণ হইতে হইতে 3 দিন পর্যন্ত বেহুশ ছিল। হযরতে বেলালকে মারতে মারতে উত্তপ্ত বালির মধ্যে তাকে শেষরানো হয়েছে, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। 13টা বৎসর পর্যন্ত নির্যাতিত হওয়ার পরে রাসূল হিজরত করে যখন গেছেন মদিনায়, বৎসর পার হতে পারে নাই। সেখানে যাওয়ার পরে মাথা গুজাইবার জায়গা নাই, পায়ের নিচে মাটি নাই, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই। সাহাবায়ে কেরাম যারা গিয়েছেন তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে, তাদের উপর নির্যাতন চলছে, তাদের সহায় সম্পত্তি মাল সম্পদ সব আবু জাহেলের দলেরা দখল করে নিয়ে গেছে। এমন একটা অবস্থায় সেখানে যাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে মদিনার আনসার সাহাবায়ে কেরামের সাথে একজন আরেকজনের সাথে বাই পাঠায়া লুজিং সিস্টেম দিয়া একজন আরেকজনের সঙ্গে এক করে রাসূল কোন রকম বসবাস করার বন্দোবস্ত করেছেন। এমন সময় আবু জাহেল 1000-এর বাহিনী লইয়া মদিনাতে যাইয়া ডাক দিছে, খেলা হবে। বাহ! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জাহেল ডাক দিছে খেলা হবে, এই যে গত 15 বছর পর্যন্ত আমরা খালি বক্তৃতায় দাঁড়াই ডাকছে খেলা হবে, আমরা কিন্তু 15 বছর খেলার মাঠেই ছিলাম, কথা কয় না। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলছি, জেল থেকে বেরিয়ে কি কোনো পরিবর্তন দেখছে? জি, তা আমরা তো খেলার মাঠেই ছিলাম। তোমরা আমাদের সঙ্গে যখন খেলতে আসছো, পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলেছ। তোমাদের দলীয় কোনো শক্তি নাই, তোমাদের ব্যক্তিগত কোনো শক্তি নাই। আজকে যখন পুলিশ তোমাদের পাশে নাই, এখন গেছে কো? হ্যাঁ, এখন আয়ো দেখি, এখন আয়ো। হাই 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 হাই, 1.5 মাস রিমান্ডে ছিলাম, 1.5 মাস। রিমান্ডের ভিতরে 7টা টিম আমাকে জিজ্ঞাসাবাদ করেছেন, রাত্র দিন 24 ঘন্টা। তারাবির নামাজও ঠিক মতো পড়তে পারি নাই, কোরআন শরীফ তেলাওয়াত করতে দেয় নাই। রাত্রে আইসা মনে করেন যে ইফতারের সময় দিছে, দিয়া ইফতার কইরা মাগরিবের নামাজটা পড়ে আওয়াবিনে দাঁড়াইছি, দুইজন পুলিশ আইসা খাড়া, যেই খালি ইসলাম ভাই, হুজুর চলেন চলেন চলেন, আপনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য টিম আইসে। হাই হাই গেলাম। যাওয়ার পরে মনে করেন যে 10টা 11টা পর্যন্ত জিজ্ঞাসা কইরা, হুজুর ঠিক আছে যান, আবার প্রয়োজনে ডাকা হবে। আসলাম রুমে, এসে উজু টুজু কইরা নামাজ পড়তে দাঁড়াইছি, নামাজ 2-4 রেখাত পড়ছি, পড়ি আরেক টিম এসে খাড়া। এইভাবে রাত্র দিন 24 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছেন। যাদের সামনেই গেছি, যত অফিসার জিজ্ঞেস করেছেন, দেখা মাত্র বলছে তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস ছিল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী ছিল পাকিস্তানি রাজাকার, তোর ইমুক পাকিস্তানি রাজাকার। এর বাংলাদেশের বড় বড় আকাবির উলামায়ে কেরামের নাম ধরে ধরে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ। আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, 54 বৎসরের ভিতরে একজন আলেম বাংলাদেশের পাকিস্তানের পক্ষে একটা শব্দ করে নাই।